তবে যা হোক, আমার এক এক করে তিনটি মেয়ে, বিশাল চিন্তায় চিন্তিত আমি। এই তিনটি কন্যাকে যদি আমি বিয়ে দিয়ে কারো হস্তে দিতে পারতাম, তবে আমার মস্তক হইতে এই বোঝাটা আমার নেমে যেত। তাই তো ঘটক মশাইকে বলেছি উপযুক্ত পাত্র দেখে যেন আমার সুসংবাদটা আমার কাছে দেয়।
জয় হোক শঙ্করপুর সদাগরের, জয় হোক, জয় হোক, জয় হোক। তবে এই বাড়িতে কি করে প্রবেশ করি? নিশ্চয় কোনো প্রহরীগণ হবেই। আরে ও সিপাই,
বাইরে কে ডাকাডাকি করছে? বাড়ির সব লোকজন তো সবাই ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, তবে আমি সম্মুখে যেয়ে দেখি না কেন। নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ হঠাৎ করে, হ্যাঁ আসুন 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 আপনি আমার সঙ্গে।
নমস্কার নমস্কার নমস্কার
হ্যাঁ আসন গ্রহণ করুন। তবে
নমস্কার। কেন এসেছি?
হ্যাঁ,
এর আগে এসেছিলাম আপনার বাড়িতে, এক এক করে আপনার তিনটি মেয়ে, হ্যাঁ তারা রূপে গুণে মা লক্ষ্মী সরস্বতী কেউ কম নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কম নেই, গোটা গলাডাঙ্গারই লোক বলে।
হ্যাঁ আপনার মেয়ে রূপে গুণে তো কোথাও কম নেই, কিন্তু দেখতে সুন্দর লক্ষ্মী সরস্বতী এদের মতো মেয়ে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে এই যে সুযোগ, এই যে দেখতে পাচ্ছেন ওনার ছেলে, ওনার বাড়ি চম্পকনগর, অধিপতি চাঁদ সদাগর, তার কনিষ্ঠ পুত্র বিবাহ দেবে বলে মনস্থ নিয়ে এসেছে আপনার নিকট।
আচ্ছা আচ্ছা, চম্পকনগর, আহা হা, ও সম্বন্ধ নিয়ে এসেছেন আপনারা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বসুন, একটু জলযোগের ব্যবস্থা করে দিই।
বেশ বেশ বেশ। আরে জলযোগের ব্যবস্থা পরেই হবে, আগে আপনি আপনার মেয়েটাকে দেখান, তারপরে জলযোগের ব্যবস্থা হবে।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আমার এক এক করে তিনটি মেয়ে। আমার যে বড় মেয়ে রূপে গুণে সব দিকে পারদর্শী।
বেশ বেশ বেশ। আরে বাবা তাড়াতাড়ি দেখানোর ব্যবস্থাটা করুন।
ও মেয়ে দেখবেন?
হ্যাঁ মেয়ে না দেখে কি করে আমরা বিশ্বাস করবেন উনি?
হ্যাঁ, মেয়েরা তো আমার তেমন এক্ষণে প্রাইভেট থেকে আসে।
ও আপনার মেয়ে পাঠশালায় গেছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে প্রাইভেট পড়ে আসলো, তাই একটু লেট হচ্ছে। বেশ বেশ বেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার মেয়ের কথা।
কই রে মা?
বাবা
ডাকছো
আরে মা, তুই চোখে চশমা দিয়ে আসতে পারতি।
কি? কেন ধরা পড়ে যাবো?
আরে মা, তুমি তো ভালো করেই জানো, এই যে তোমাদেরকে যদি সুপুত্র দেখে যদি তার হস্তে তোমাদেরকে তুলে দিতে পারি, তাহলে আমি পিতা হয়ে সেই কর্মটা আমাকে ভালো হতো। তবে তোমাকে দেখতে এসেছি রে মা।
বেশ, হ্যাঁ দেখতে এসছে। কে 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 বাপ নর বেটা?
হ্যাঁ, আরে প্রথমে বাবা আসে, তার সঙ্গে একটা পুরোহিত মহাশয় রয়েছে।
ও
তো এমন করে সম্মান দিবে, হ্যাঁ, যেন তোমাকে পছন্দ করে মা।
বাবা, আমি দেখতে পাই না, তুমি জলটা এনে দাও, ফটকে রেখে দেবো সামনে, ভক্তি করে উঠে যাবো। যাও যাও নিয়ে আসো, যাও।
হ্যাঁ, এই যে যে সামনে।
জল টল দিব না, কিছু দিব না
ও জল দিবে, তাতে তো আরো নাম হবে রে মা।
তাদের। হ্যাঁ বলবে জল দিয়েছে, তারপরে শরবত দিব।
ঠিক আছে।
জল দিলাম, হাত পা ধুয়ে জলটা খেয়ে দিও।
হরি বল হরি বল হরি বল। বাবারে বাবা, মেয়েটা কোন দিকে জল দিয়ে ভক্তি করলো? বলছে বাবা জল দিলাম, শরবত দিলাম, হাত পাও ধুয়ে খেয়ে নিও। হরি বল হরি বল। ওমা এদিকে এসো, এদিকে এসো মা।
কোন দিকে?
আচ্ছা মা, এবার তুমি ঠিক জায়গাতে এসেছো। আচ্ছা তোমার নামটি কি মা?
ঠিক জায়গায়। আমার নাম হচ্ছে কমলা।
কি বললি? কমলা। হ্যাঁ, খুব উত্তম নাম। আচ্ছা মা, তুমি কি কি কাজ জানো?
আমার কাজ আর বলো না গো, কাঁথা সাথে পারি, আখা করতে পারি, মুড়ি ভাজতে পারি।
হ্যাঁ
সকালে আমাদের অনেকটা গরু আছে জানো,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
ডালি নিলাম, গোবর সব তুললাম। তোমাকে না দেখা তুমি কাজ তো বুঝতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ মা, বলো বলো।
এদিকে আসো, আমি দেখতে পাই না খুব একটা আইডিয়া করে।
হ্যাঁ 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 বাবা, বলো বলো।
এদিকে আসো, এদিকে আসো। ও তুমি আছো এটা?
হ্যাঁ, আরে মা বলো বলো। আরে আমার,
গোল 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 করে, গোল গোল করে ধপ ধপ দেওয়ালে দিলাম ফাটাফাট করে
আরে মা এটা কি হলো?
গুঠা
ওরে বাবা, গোহাল থেকে গোবর বের করলো, দিয়ে এরকম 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 করে নাড়ু তৈরি করলো, দিয়ে তাল গাছের উপরে মারতে যাই আমার পিঠের উপরে।
দেখালাম বলে বুঝতে পারলাম।
আচ্ছা মা, এবার এবার মা একটা কথা বলবো কি?
কি
তোমার হাতের কাজ খুব সুন্দর মা, তুমি একটু ওই তুমি গান বাজনা জানো মা?
গান বাজনা জানি, একটু একটু শুনেছি।
হ্যাঁ। আচ্ছা মা, তাহলে একটু গান শোনাও তো মা তুমি।
আরে গোলাপের কাঁটা আমায় যে দিলে, দিয়ে কেন আজ উঠিয়ে নিলে, কিছুই বুঝি না তোমার মনে কথা কিছুই বুঝি না, তোমার মনেরই কথা। তুমি বিয়ে করবে নাকি গো? আরে মুখটা তোমার গোলাপের মতনই, ঠোঁটটা তোমার লাল, মনটা তোমায় দেখে লাগে দামি লঙ্কার ঝাল। আরে মুখটা তোমার গোলাপের মতনই, ঠোঁটটা তোমার লাল, মনটা তোমায় দেখে লাগে দামি লঙ্কার ঝাল। বলো বলো ভালোবাসো কিনা, বলো বলো ভালোবাসো কিনা, গোলাপের কাঁটায় আমায় যে দিলে, দিয়ে কেন আজ উঠিয়ে নিলে, কিছুই বুঝি না তোমার মনেরই কথা, কিছুই বুঝি না তোমার মনেরই কথা। এই মেয়ে দেখেছো, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
ও মা, তুমি চলে যাও অন্তর্মহলে, ঠিক তোমায় পয়সা দিয়ে দিব মা। এবার তুমি এসো।
শোনো, তার আগে 10 বার দেখতে এসেছে, সবাই 500 1000 করে দিয়ে গেছে, বলে আমার বাপের সংসার চলছে।
ঠিক আছে মা, ঠিক আছে, আমরা 1000 টাকা দিয়ে যাব, কোনো অভাব রেখে যাব না মা।
বাবা পাকাপাকি কথা করে নিও।
হ্যাঁ বলো মা। আচ্ছা আচ্ছা।
মন্ত্রী মশাই, এটাই পাত্রী তাই তো?
সদাগর মশাই বলুন। হ্যাঁ।
আপনি কত দূর হতে কত দূর দেখলেন?
ও, আমি কত দূর হতে কত দূর দেখেছি।
হ্যাঁ,
আমি কোমর থেকে একদম পায়ের তলা অব্দি দেখেছি। আমি খুব সুন্দর মেয়েটি যখন পা ফেলছে ঠিক লক্ষ্মী একদম প্রতিমার মতো তার পা, এত সুন্দর দেখতে বলার মতো কিছুই নেই।
অতি সুন্দর তাই তো?
হ্যাঁ।
সেই মেয়েটা হচ্ছে অন্ধ।
এ কি?
হ্যাঁ,
তবে সদাগর মশাই, আরো আমার গৃহে মেয়ে রয়েছে।
ও আরো আছে?
হ্যাঁ।
তবে ঠিক আছে বাবা, এবার ভালো করে একদম সুন্দর করে সাজিয়ে কুজিয়ে নিয়ে আসুন বাবা।
আচ্ছা আচ্ছা। কই রে মা চৈতালি, সুখে থাক মা। বলছি মা,
হরি বল হরি বল।
তোমাকে দেখতে এসেছি, দেখতে এসেছি। এমন করে যাবে মা, আর এমন করে ভক্তি করবে, হ্যাঁ, এমন করে যত্ন করবে যেন তোমাকে দেখে পছন্দ করে।
Apa? Apa iya apa? Apa? Apa iya baba iya baba?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে সম্মুখে রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
Ba. Oh ba iya bu.
আরে ওরা গার্জেন।
Oh apa?
মা, হ্যাঁ যাও মা।
Ba. Ba.
চিরসুখে হও মা, চিরসুখে হও। মন্ত্রী মশাই, আপনি জিজ্ঞাসা করুন।
হ্যাঁ বলুন। ওমা, তোমার প্রণাম করে দেখি আমাদের খুব খুশি হয়েছি মা। হ্যাঁ ওমা, তোমার নামটি কি গো মা? ওমা, তোমার নামখানা জিজ্ঞেস করছি মা।
Apa iya pu pa iya pu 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 pa.
বাপরে বাপ, মানুষের নাম শুনেছি, এত বড় নাম শুনিনি। মা পা বাপ বাপ পা। ওমা, তোমার নামটা শুনলাম, খুব ভালো লাগলো মা।
Apa iya pu iya pu.
আরে মা বলছি বলছি মা, এদিকে এসো মা, এদিকে এসো।
Ba.
ওমা, কি বললে?
Ba.
ওমা, তোমার বিয়ে হবে মা।
Apa iya?
কত খুশি মেয়েটা, কত খুশি। ওমা, তোমার বিয়ে হবে মা। আচ্ছা আচ্ছা মা, তোমাকে একটি কথা জিজ্ঞেস করব।
Ah.
ওমা, তোমার নামটা কি বললি যেন বলার পরে তুমি হাতের কাজ কিছু জানো মা?
Apa iya pu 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 pa.
বাপরে বাপ, কি বললো, আমার যত গোষ্ঠীর কথা বুঝতে পারিনি। ওমা, হাতের কাজ, হাতের কাজ, তুমি হাতে কি কি কাজ জানো, কি কি রান্না করতে পারো?
Apa iya pu pa iya pu pu pa iya pu.
ওমা, তোমার সবই কথাই আমি বুঝতে পেরেছি মা। তুমি ইংলিশে বলো, আমি একটু কানে কম শুনতে পাই। আচ্ছা মা, একটু তুমি নাচ গান জানো মা?
Apa iya pu u u pu pu pu
মাগো, এবার তুমি তাহলে একটু একটু নাচ গান করো, আমরা শুনবো মা। হ্যাঁ
পা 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 পা
আয়।
পা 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 পা। পা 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 পা।
ও মা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মা। হ্যাঁ মা, হ্যাঁ, তোমার বিয়ে হবে, তোমায় এই বিয়ে দিয়ে আমরা নিয়ে যাব ওই চম্পক নগরে। তুমি কত আনন্দে থাকবে, তাই না মা? দিব মা, দিব, তুমি বাড়ির ভিতরে যাও, একবারে আমরা সম্পূর্ণ পেমেন্ট করে দিয়ে যাব। কি জঞ্জাল রে বাবা। আরে বাবা, এই সদাগর মশাই না তোমাকে অনেক রত্ন দেবে।
Apa iya buba iya ba iya buba iya ba iya buba iya apa iya
ও মা, দিব দিব মা।
apa apa iya buba iya apa ba
দিব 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 বাবা দিব।
apa
ও মা, তুমি যাও মা, আসো আসো, আমরা তোমাকে ঠিক দিব মা। হ্যাঁ
apa iya bu uba apa iya
আরে মা, দিব দিব বললাম তো দিব। হ্যাঁ
apa iya iya
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
ba wa
হইল মা, হইল। হ্যাঁ
apa iya ma ba
সদাগর মশাই।
মন্ত্রী মশাই।
হ্যাঁ বলুন।
সে হচ্ছে কালা।
কি?
হ্যাঁ।
এই মেয়েটি বোবা, কথা বলতে পারে না?
না।
আমি তো তাকে রূপে গুণে একদম সরস্বতী, এর মতো সুন্দর মেয়ে হয় না।
সে দেখতে অপরূপ সুন্দরী, কিন্তু সে হচ্ছে কালা।
হ্যাঁ। ও বেশ বেশ, আপনি বসুন।
মুখে কোনো কথা নেই।
তার আর একটি মেয়ে আছে, এই মেয়েটিকে আপনি দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে। কোথায় সদাগর মশাই?
বলুন।
বলছিলাম মন্ত্রী মশাই, আমার ওই মেয়েটা বাড়িতে নেই।
হ্যাঁ, ও ওই মাসির বাড়ি গেছে ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের মা পছন্দ হয়েছে,
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আপনাদের মেয়ে দেখে আমাদের একদম পছন্দ। তবে এই মুহূর্তে কোনো কথা বলা যাবে না।
আপনাদের কথার অপেক্ষায় থাকলাম, খবর দিয়ে জানিয়ে দিন।
বেশ বেশ বেশ, আমরা এই বাড়িতে যে ঠিক সংবাদ জানিয়ে যাব। তবে এবার আসি।
আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো,
নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
মন্ত্রী মশাই,
বলুন সদাগর মশাই।
আমি যে পথ চলতে চলতেই সর্বাঙ্গ বধির হয়ে গেছে, তাই কিছুক্ষণ বিশ্রামের ব্যবস্থা করলে খুব ভালো হয়।
সত্যই বলেছেন সদাগর মশাই, অনেক পথ বিক্রম করেছেন, তাই তো বড় শরীর ক্লান্ত। ওই সম্মুখে দেখতে পাই একটি বটবৃক্ষ। আজ ওই বটবৃক্ষের তলে কিছু সময় বিশ্রাম করার পরে তারপরে যাত্রা করব ওই পাত্রী অন্বেষণে। তবে বেশ, ওই
অতি উত্তম কথা। ওই বটবৃক্ষতলায় গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করে পুনরায় যাত্রা করবো পাত্রী অন্বেষণে।
বেশ।